চাইছি কি আজকাল ঘাটাল মাস্টার প্ল্যান, ঘাটাল মাস্টার প্ল্যান যেটা চলছে, ঘাটাল মাস্টার প্ল্যান এমন একটা প্ল্যান যেটা মিনিমাম 5 বছর লাগবে। এটা 3 মাসে জেতার পর ঘাটাল মাস্টার প্ল্যানটা সম্ভব না।
দেব একজন অভিনেতা, নেচে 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 পয়সা ইনকাম করে। সেই লোকটি একবার না, দুবার না, তিন তিনবার নির্বাচিত। এবারে লোকসভা ইলেকশনে যখন উনি দাঁড়ান এবং তখন ওনার আম্মা অর্থাৎ মমতা বুবু, মমতা খালা এবং ওনার ভাই সম্পর্কে আলালের ঘরের দুলাল, গরু চোরের মাথা, বালি চোরের মাথা, মেডিকেলের মাফিয়াগিরির মাথা, সে চিৎকার করে বলেছিল। সেই লোকটি ওখানে দেবের হয়ে প্রচারে গিয়ে বলেছিল যে কেন্দ্র টাকা চাই না, মমতা ব্যানার্জি টাকা দিয়ে দিয়েছে, এখানে মাস্টার প্ল্যান হবে। কিন্তু আজকে ইলেকশন হয়ে গেছে, সে দু দুবারের এমপি, তিনবারে পা দিয়েছে, আজ পর্যন্ত মাস্টার প্ল্যান হলো না। অথচ আমরা বলছি যে কেন্দ্রের এই মাস্টার প্ল্যানের জন্য 60% টাকা এবং অনুমোদন দুটোই দিয়ে রেখেছে। সেই মাস্টার প্ল্যানে 40% টাকা রাজ্য সরকার দেবে, আর যে জায়গাটা লাগবে মাস্টার প্ল্যানের করতে গেলে সেই জায়গাটা রাজ্য সরকার অধিগ্রহণ করে দেবে। এটুকু পারলো না, সে আবার বলছে কেন্দ্রের টাকা নেবো। আরে কেন্দ্রের টাকা তো দেওয়া আছে 60%, অনুমোদনও দেওয়া আছে। অনুমোদন তো তুমি দেবে না, অনুমোদন তো কেন্দ্র সরকার দেবে। তা অনুমোদন দেওয়া আছে। আজকে ইলেকশন হলে ওরা নানা রকম অঙ্গি ভঙ্গি করে নানা রকম কথা বলে। আজকে সেই দেব জিতে গেছে। আজকে ঘাটালে যদি বন্যা না হয় তা ঘাটালের মানুষ মিরাক্কেল মনে করে, কিন্তু ঘাটালে প্রতি বছর বন্যা, প্রতি বছর বন্যা। আর বন্যা না হলে সেই একটা বাংলায় কথা আছে, আল্লাহ মেঘ দে, পানি দে, বন্যা দে, তৃণমূলের নেতাদের পকেট ভরাতে দে। সেই জায়গাতে আজকে এই ঘাটালের মাস্টার প্ল্যান ওরা কিছুতেই করবে না, কারণ এই বন্যার নাম করে তৃণমূলের নেতাদের দেবের পকেটে টাকা ঢুকবে থেকে? কারণ এদের তো কাটমানি ছাড়া চলে না, এদের কাটমানি আর পরকিয়া, এই নিয়েই তো তৃণমূল, এই নিয়েই তো তৃণমূল। আজকে ওরা সব কিছুতেই ডিবিসি জল ছাড়া নট করে মুখ্যমন্ত্রী। আজকে ইঞ্জিনিয়ার যারা আছে ওই ডিবিসিতে, সেটা তো রাজ্য সরকারের। আজকে পিঠ বাঁচাতে রাজ্য সরকারের ইঞ্জিনিয়ারগুলো পদত্যাগ করছে, পদত্যাগ করছে। অর্থাৎ সমস্ত কিছু যা কিছু হয় ডিবিসির ক্ষেত্রে রাজ্য সরকারের প্রতিনিধি ওখানে থাকে, তাদের সাথে আলোচনা করে জল ছাড়া হয়। অথচ কত বড় মিথ্যাবাদী! এই জন্যই তো মমতা ব্যানার্জির মিথ্যা লগ্নে জন্ম হয়েছে বলে উনি মিথ্যাটা বাংলার মানুষের কাছে এত সুন্দরভাবে পরিবেশন করতে পারে, উনি মিথ্যাশ্রী হিসেবে পরিচিত হয়ে গেছে।
এই যে আপনি বলছেন কেন্দ্র 60% টাকা অনুমোদন এবং অনুমোদন দিয়ে দিয়েছে, সেই জায়গায় সংসদ দেব অর্থাৎ দীপক অধিকারী তিনি বলছেন কমপক্ষে 5 বছর সময় লাগবে এই মাস্টার প্ল্যান সাকসেস করতে, কমপক্ষে।
দেখুন, কমপক্ষে যদি 5 বছর সময় লাগে, তো উনি তো 10 বছর পার করে দিলেন, আবার 5 বছর, তার মানে কি? সেই একটা বাংলায় কথা আছে যে যাকে দেখতে পারে না নারী তার চলন বেঁকা। অর্থাৎ ওখানে যে ও করতে পারবে না, এটা যে ওদের পক্ষে সম্ভব না, আজকে সেটা বকলমে স্বীকার করে নিচ্ছে। কারণ 2026-এ ভোট, 26-এ ভোট বিধানসভা, তার জন্য রাস্তা খুলে রাখছে। এটা দেবের অকর্মণ্যতা, এটা রাজ্য সরকারের অকর্মণ্যতা। আজকে বানভাসীরা সেই জন্যে ওই এলাকায় মমতা ব্যানার্জি যখন গেছে, হ্যাঁ, কাপড় তুলে দেখা এরম করে দাঁড়িয়ে আছে জলের মধ্যে, দিয়ে বলছে খিচ মেরা ফটো খিচ। আজকে ওখানকার লোকেরা, ওখানকার বানবাসী মায়েরা, বুবুরা, খালারা, আপারা, মাসিরা, মেসোরা আজকে রে করে নিয়েছে। কি করতে এসছো, মজা নিতে না ফটো তুলতে? এইটে জবাব বাংলার মানুষ পাথরে দিয়ে দেবে। এসব ঝুটো ইয়া মানে ওয়াদা কে মানে? এই মমতা ব্যানার্জি বলেছিল না, মমতা ব্যানার্জি প্রতিশ্রুতি আবার কি, প্রতিশ্রুতি আবার কি? তা মমতা ব্যানার্জি যদি মুখ্যমন্ত্রী হয়ে বলে প্রতিশ্রুতি প্রতিশ্রুতি, হতো ঢপলাবাজ। তা আজকে দেব ওই রকম ঢপলাবাজ, ঢপলাবাজের নাটক ঢপলা, যেমন বাঁশ তেমন তার ঝাড়, তেমন তার কঞ্চি। আরে প্রতিটা ডিবিসিতে যখনই পঞ্চায়েত থেকে আরম্ভ করে, ডিবিসি থেকে আরম্ভ করে, মাইথন থেকে শুরু করে যত জায়গায় জল ছাড়া হয়, প্রতিটা কমিটিতে রাজ্য সরকারের প্রতিনিধি থাকে এবং তাদের সাথে আলাপ আলোচনা করেই জল ছাড়া হয়। আজকে জল না ছাড়লে আজকে বন্যা না হলে ওদের লোকেরা খাবে কি? তিরপল বিক্রি হবে কি করে? বন্যাত্রাণের লোকেদেরকে তিরপল দেওয়ার কথা, সেই তিরপলগুলো বাজারে, বড় বাজারে বিক্রি হবে, দেখবেন স্ট্যাম্প মারা সরকারি, আইলা লাইলা, তবে তো শাহজাহানের পকেটে ঢুকবে মানি। তাই জন্যেই তো আজকে এই ডিবিসির মতো যখন বন্যা হয় ওরা ওদেরকে ম্যানমেড বন্যা বলে, অর্থাৎ মমতা ব্যানার্জি নিজেই স্বীকার করে নিচ্ছে যে এটা ম্যানমেড, অর্থাৎ বন্যা হলে তবে তৃণমূলের নেতারা পকেটে দু নম্বরই কাটমানি খেতে পারবে, কেন্দ্রের দেয়া টাকা। এরপরেই বলবে কেন্দ্রের কাছ থেকে এত কোটি টাকা বন্যার জন্য দাবি করছি, সে টাকা আবার যখন দেবে সেটা ভাগ বটারা হবে। এটাই তো, এই জন্যেই তো মমতা ব্যানার্জি বলছে ম্যানমেড বন্যা। এই মমতা ব্যানার্জি বামফ্রন্টের আমলেও বলেছিল ম্যানমেড বন্যা, তা বামফ্রন্টের আমলেও যদি ম্যানমেড হয়, এটাও তোমার ম্যানমেড, তোমার তৈরি বন্যা।